আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম কীভাবে আপনারা হলো ভুট্টা ভাজবেন সেই রেসিপি নিয়ে। এইটা হলো আমরা বাংলাদেশে ভুট্টা ভাজছি, তাই এটা পপকর্ন হবে না। আর এটা কিভাবে আপনারা ভাজবেন সেটাই আজকে আমি নিয়ে চলে আসলাম। এর সাথে এই ভিডিওটি আপনাদের এই ভুট্টার ভুট্টা ভাজার মশলাটাও বানিয়ে দেখিয়ে দেব, সেটা দেখিয়ে দেব মশলাটা বানিয়ে। আর এই ভুট্টাটা ভাজার পর আর সংগ্রহ করা যায় না, কারণ এটা নরম হয়ে যায়। আপনারা সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, দেখিয়ে দিই কীভাবে বানাবেন।
প্রথমে আমরা একটা বাটিতে ভুট্টা নিয়ে নেব। এখানে আমরা একটু কম পরিমাণে ভুট্টা নিচ্ছি, আপনারা যেটুকু খাবেন, যেটুকু ভেজে খাবেন সেটুকু পরিমাণে নিয়ে নেবেন, কারণ এটা ভাজার পর এটা সংরক্ষণ করা যায় না, কারণ তা অন্যান্য খাবারের মতো এটা হলো সংরক্ষণ করা যায় না আর স্বাদও লাগে না, নরম হয়ে যায়। তাহলে এ পরিমাণে আমরা খাবো, তাই এই পরিমাণ নিয়ে নেব। এবার আমরা সারা রাত ভিজে রাখবো। এবার আমরা পরিমাণ মতো যেটুকু নেবো সেটুকু আমরা পানি দিয়ে নেবো পরিমাণ মতো। তাহলে সাত আট ঘন্টা আপনারা ভিজে রাখবেন এবং ঢেকে ভিজে রাখতে হবে। তাহলে আমি সাত আট ঘন্টা পর ফিরে আসি।
তাহলে আমরা সাত আট ঘন্টার পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়ে গেছে। আর পানিটা আমরা ঝরিয়ে নিয়েছিলাম, আমরা হলো একটা ঝুড়ির মাধ্যমে, এই যে এই ঝুড়ির মাধ্যমে আমরা ঝাড়িয়ে নিয়েছিলাম পানিটা। ছেঁকে নিতে হবে, ছেঁকে নিতে হবে। আর একটা শুকনো কাপড়ের সাহায্যে আপনারা হলো মুছে নেবেন। তাহলে এবার আমরা এই ভুট্টাটা ভেজে খাবো। আপনারা পুরাও খেতে পুড়িয়ে খেতে পারবেন। আমরা ভাজি দেখা ভেজে দেখাবো এই ভিডিওতে। তাহলে আপনারা হলো পরের ভিডিওতে আপনার চ্যানেলে ঢুকে পেয়ে যাবেন পরের ভিডিওতে কিভাবে হলো পুড়িয়ে খেতে হয় ভুট্টা। তাহলে আমরা চলো আমরা হলো ভেজে দেখিয়ে দিই। এবার আমরা একটু কড়াই কড়াইতে হলো আমরা সয়াবিন তেল নিয়ে নেব। সয়াবিন তেলটা নিতে হবে, যে পরিমাণে নিতে হবে সেই পরিমাণে নিতে হবে। এই যে আমরা এখানে হলো ভুট্টা যতখানি নিছি তার থেকে ওরকম সমানে নিতে হবে, পরিমাণে নিতে পরিমাণ মতো তেলটা নিয়ে নেবেন। এবার আমরা ভুট্টাগুলো ঢেলে দিলাম। ভুট্টাগুলো ঢেলে দেওয়ার পর এবার আমরা একটা হলো স্ট্যান্ডের সাহায্যে আমরা নেড়ে চেড়ে নেব। এরকম করে নেড়ে চেড়ে নিতে থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন বুদবুদে উঠছে। এভাবে ভেজে নিচ্ছি থাকছি আমরা। আর যতক্ষণ না বুদবুদিটা হলো থেমে যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন বুদবুদি উঠছে। বুদবুদিটা যতক্ষণ এটা থামছে ততক্ষণ না হবে না, আমি ততক্ষণ নাড়াতে থাকবো। আর এটা হলো বাংলাদেশি ফুডটা, তাই এটা হলো ফক্কন হয়ে যাচ্ছে না, নাহলে ফক্কন হয়ে যায়। পাচ্ছেন আমাদের ভুট্টা ভাজা হয়ে গেছে। আমরা যখন বুদবুদটা থেমে গেছিলো তখনই আমরা তুলে নিয়ে এসেছি, সুন্দরভাবে তেলটা ঝরে তুলে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এর মধ্যে বানিয়ে দেখিয়ে দিলাম।
এবার আপনারা আমরা হলো মশলা বানাবো। একটা পিসে আমরা ওয়ান ফোর চা চামচ হলো চাট মশলা নিয়েছি, আর এখানে হলো ওয়ান ফোর চা চামচ ঝাল ঝাল ঝালের গুঁড়া নিয়েছি, আর ওয়ান ফোর চা চামচ বিট লবণ। আর এগুলো সব মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আমরা ঢেলে দেবো এই ভুট্টা ভাজার মতো। ভুট্টা ভাজার মধ্যে ঢেলে দিয়ে এখনই আপনারা খেয়ে নিতে পারবেন। কিন্তু হলো আপনারা সংগ্রহ করতে পারবেন না, সংগ্রহ করলে এটা নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না। তাহলে আমরা মশলাটা তৈরি করে নিয়েছি, এবার আপনারা ঢেলে খেয়ে নিতে পারবেন সুন্দরভাবে।
তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ারও করবেন। আল্লাহ হাফেজ।